নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি একটা স্ন্যাক্স, মুখরোচক স্ন্যাক্স, যেটা বাচ্চা থেকে বড় সবারই পছন্দ। সেটা কি বলতো?
ওটা একটুখানি বলে দাও না।
সেটা হচ্ছে চিকেন পকোড়া। হ্যাঁ, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এখানে চিকেন নিয়েছি দেখো আড়াইশো গ্রাম চিকেনটা ঠিক এইরকম দেখো সাইজ করে কিন্তু কেটে নিয়ে এসেছি। তোমরা যদি বড় বেশ পিস এনে থাকো তাহলে বাড়িতে এরকম চোখো চোখো করে কেটে নেবে, কিন্তু দোকান থেকে এরকমভাবে কাটিয়ে এনেছি। তো এটা এর মধ্যে না পুরো হচ্ছে সলিড চিকেন, এর মধ্যে কিন্তু একটুখানি মানে হাড় শুদ্ধ মাংস কিন্তু রয়েছে, মানে যেটা খেতে খুব ভালো লাগে। তো আড়াইশো গ্রাম মতো নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি তিন চারবার পাল্টে জল। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, যাকে কুচি কুচি করে কেটেছি। আর এখানে নিয়েছি একটু রসুন, আদা আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। তো ঝালটা নিজেদের পরিমাণ অনুযায়ী দেবে, যে যতটা পরিমাণ ঝাল খেতে মানে যত বেশি ঝাল খেতে পছন্দ করো বা কম পছন্দ করো সেরকম অনুযায়ী দেবে। তো আমি এই চিকেনের মধ্যে ওই মানে মোটামুটি ওই সাত আটখানা কাঁচা লঙ্কাই কিন্তু দিয়েছি। তো এখানে দেখো একটু নুন দিলাম, সামান্য একটু চিনি দিয়েছি, দিলাম সামান্য একটু হলুদ, বেশ কালারটা সুন্দর আসে। আর এখানে দেবো আমি হচ্ছে একটু এই যে রেড চিলি সস যেটা হয় না, সেটা যেটা আমরা বেসিক্যালি এই পকোড়া বা হচ্ছে তোমার যে কোনো হচ্ছে চিলি চিকেন চিলি পনিরে ইউজ করে থাকি সেইটাই আর কি। তো এটা এক চামচ দিয়ে দিলাম, কালারটা বেশ ভালো আসবে।
বাবা, তোমার ওই
আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো টুড়ো বা এমনি ঝাল লঙ্কার গুঁড়ো কিছু ইউজ করবো না, যেহেতু কাঁচা লঙ্কা দিচ্ছি অল্প ঝাল দিয়ে করবো, যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে সেই জন্য কিন্তু আমি ঝালটা একটু অল্প দিয়েই করছি।
ফর্ম এখন তোমার ওরা সাবমিট করবে, ফর্ম অ্যাপ্রুভ হবে, তোমার ফোনে মেসেজ আসবে যে হয়েছে বলে, তারপরে তারপরে তুমি পাবে।
তো এখানে দেখো সসটা দিয়ে দিলাম, দিয়ে সমস্ত উপকরণগুলো কিন্তু এই যে চিকেনের সাথে খুব ভালোভাবে কিন্তু একটুখানি মেখে নেব।
আমি কোন জন্মে দিয়েছি, দু বছর হয়ে গেছে মনে হয়, তিন বছর হয়ে গেছে, আমার এখনো আসেনি।
আর এটা না ম্যারিনেট করে রাখবো, ম্যারিনেট করে যত রাখবে না টেস্টটা কিন্তু খুব ভালো আসে।
হুম, তিন বছর হয়ে গেছে।
যে কোনো পকোড়া, মাংস তো আমরা মোটামুটি নর্মাল চাপিয়ে বসিয়ে দিয়ে মানে নর্মাল হয়ে যায়, কিন্তু এই যে পকোড়া টকোড়াগুলো ভাজার সময় না একটু যদি ম্যারিনেট করে রেখে দিতে পারো খুব ভালো হয় কিন্তু।
প্রথম প্রথম যারা মোটামুটি এ করে তাদের সবার তাড়াতাড়ি।
তো এই যে গুঁড়ো মশলাগুলো সমস্ত কিছু এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো এই যে এবারে কিন্তু আদা রসুনটাকে পেস্ট করব, তার আগে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেসন। হ্যাঁ, বেসন দিয়ে করছি, অনেকে শুধুমাত্র কর্নফ্লাওয়ার দিয়ে করো, তো যারা শুধুমাত্র কর্নফ্লাওয়ার দিয়ে এতদিন খেয়ে এসছো তারা একবার কিন্তু এইভাবে আমার রেসিপিটা ফলো করে খেয়ে দেখো, ভীষণ ভালো হয় কিন্তু পকোড়াটা। এই যে দু দু মানে আড়াই চামচ মতো আমি বেসন দিয়েছি, আর এখানে দেড় চামচ মতো দিয়ে দিচ্ছি হচ্ছে কর্নফ্লাওয়ার। তো ব্যাস দেড় চামচের একটু বেশি দিয়েছি আর কি, দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, ব্যাস তো হয়ে গেল। এইবারে কিন্তু এটাকে একটুখানি মিক্স করে নেবো। তার আগে কিন্তু আমি হচ্ছে এই যে মশলাকে কিন্তু পেস্ট করব। দেখো তো ডিমটা হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো, মানে একটাই ডিম দিলে যথেষ্ট, একটু বাইন্ডিংটা ভালো হয়, প্লাস খেতেও কিন্তু বেশ ভালো লাগে যেরকম আমরা পকোড়াতে দিয়ে থাকি। তো এইটুকু চিকেনে একটা ডিম কিন্তু একদম এনাফ, যথেষ্ট, আর কোনো দরকার নেই। তো এই ডিমটাই কিন্তু এর মধ্যে বেশ ভালো করে আমি হচ্ছে মেখে নেবো। তো এই যে এই সমস্ত উপকরণ বেসন দিয়ে করলে কি হয়, বেশ ভালো কোটিংটাও তো ভালো হয়, বেসন আর কর্নফ্লাওয়ার একসাথে মিক্স করে করলে, প্লাস হচ্ছে মানে পকোড়াটার স্বাদটাও খুব ভালো আসে। তো কাঁচা লঙ্কা আর আদা রসুনটা যেটা আমি পেস্ট করেছি সেটা দেখো এখানে দিয়ে দিলাম হচ্ছে এই যে দেড় চামচ মতো দিয়েছি। আর এই যে বড় সাইজের যে পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম সেটাও কিন্তু এর সাথে দিয়ে দিলাম। দিয়ে সমস্তগুলো কিন্তু আর কোনো রকম উপকরণে কিন্তু এতে দেয়া বাকি নেই, সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি খুব। আর হ্যাঁ, আমি কিন্তু একটু লেবু রস দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে, সামান্য একটু লেবু রস কিন্তু দিয়েছি, মানে একটা লেবুর ওই চার ভাগের এক ভাগ, এক ভাগ দিলেও কিন্তু এইটুকু যথে এইটুকু চিকেন আর কি যথেষ্ট। সেটা দিলে কি হয় বলো তো, চিকেন এটা তো সলিড পিসগুলো যেগুলো থাকে একটু মানে মুখে লাগে না, তো সেটা কিন্তু হয় না, লেবু দিলে একেবারেই কিন্তু নরম হয়ে যায়। তো এই যে ভালো করে কিন্তু সমস্তগুলো মাখাবো, মাখিয়ে না এটা আমি এখন রেখে দেবো প্রায়, আমার তো হাতে সময় ছিল বলে আমি ওই প্রায় চার পাঁচ ঘন্টা আমার ছিল ফ্রিজে। তোমাদের যদি হাতে না সময় থাকে সদ্য সদ্য করতে চাও অন্তত আধ ঘন্টা বা কুড়ি মিনিট তোমরা কিন্তু একটু মেখে রেখে দেবে, খুব ভালো আসে কিন্তু টেস্টটা, প্লাস মশলা যেগুলো না সেগুলো সমস্ত চিকেনের ভেতরে কিন্তু খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেয়। তো এই দেখো এখানে কিন্তু আমার মেখে রাখা কমপ্লিট, এটাকে আমি এখন রেখে দেবো হচ্ছে ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো চলো তারপরে কিন্তু এই কয়েক ঘন্টা পরে আমি বার করবো ফ্রিজ থেকে। তো এই যে আমি তো যেহেতু সন্ধ্যাবেলায় পকোড়াটা করছি, সকালবেলায় আমি আমার সকালবেলা মানে দুপুরের দিকে আর কি রেখে দিয়েছিলাম। তো দেখো কড়ার মধ্যে এখানে দিয়ে দিলাম সাদা তেল, রিফাইন্ড অয়েল, যে কোনো তেলে তোমরা করতে পারো, সর্ষের তেলেও করতে পারো, কোনো রকম অসুবিধা নেই। সর্ষের তেলটা মানে কী হয় একটু ভাবো যে গন্ধ হবে, কিন্তু সেটা না, মানে খুব ভালোভাবে যখন সর্ষের তেলটা গরম হবে তখন দিলে কিন্তু সেই ঝাঁঝটা আর আসে না। তো আমি এখানে সাদা তেলেই করছি। তো দেখো এখানে এই যে পকোড়াগুলো ঠিক এই যে পেঁয়াজ যে দিয়েছি না, এটাই কিন্তু খুব ভালো লাগে এর সাথে, এই চিকেনের সাথে একটু একটু পেঁয়াজ যেটা মুখে পড়বে ভীষণ ভালো লাগে, টেস্টটা মারাত্মক। তো দেখো এই যে একটু একটু পেঁয়াজও নেবো, তার সাথে একটু চিকেনও নেবো, সমস্ত কিছু একসাথে। দেখো এই যে যেগুলোর মধ্যে পেঁয়াজ পড়ছে না সেগুলো আমি উপর থেকে কিন্তু এরকমভাবে দিয়ে নেবো, দিয়ে কিন্তু এরকম করে এই যে তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেবো আর ভাজাটা হতে থাকবে। এই পকোড়াটা গরম গরম যদি হয় সন্ধেবেলা চায়ের সাথে আর কি চাই বলো তো, দারুণ। আর বাচ্চারা তো মানে ওদের তো কোনো কথাই নেই, ওরা তো এইসব পেলেই মানে একদম খুশি। আর বিশেষ করে দেখো বলো তো এখন হচ্ছে বাইরের খাবার থেকে যত তুমি মানে বাড়িতে করে দিতে পারবে না তত কিন্তু ভালো, হেলদি হয় জিনিসটা। বাইরে যতটা আনহেলদি হয় সেটা তো আর বাড়িতে না, বাড়িতে আমরা একটু হেলদিভাবে পরিষ্কার তেলে এরকম ভেজে দিতে পারি। তো সেজন্য চেষ্টা করো বাচ্চাদের, যাদের বাড়িতে বাচ্চা আছে আর কি, আমার বাড়ির মতো আর কি, আমার বাড়িতে যেমন দুটো বাচ্চা রয়েছে সেরকম তোমরা কিন্তু এরকম বাচ্চাদের টিফিনেও দিতে পারো, অনায়াসে মানে টিফিনে মানে সন্ধ্যেবেলা টিফিনে আর কি জলখাবারে তো দিতে পারো, ভীষণ ভালোবাসবে ওরা খেতে। এইসব পেলে তো ওদের আর কিছু চাই না। তো এই মানে মোট তিন চারটে খেলেই কিন্তু ব্যাস ওদের একদম পেট ভরা। তো এই যে একটা একটা করে একটা সাইড কিন্তু হয়ে গেছে, বেশিক্ষণ কিন্তু একেবারেই সময় লাগে না, এটা ম্যারিনেট করা যেহেতু অনেকটা পরিমাণে নরম হয়ে যায় মাংসটা ভেতর থেকে, মশলা টশলা সব কিছু দিয়ে ম্যারিনেট করে ছিল তো অনেকক্ষণ। আর এই যে ব্যাস মানে দু তিন মিনিট মতো হয়তো একটা সাইড লাগবে ভাজতে। আর গ্যাসটা কিন্তু অবশ্যই প্রথমে যখন দেবে তখন তো হাই ফ্লেম করে দেবে, তারপরে কিন্তু লো টু মিডিয়াম করে কিন্তু ভাজবে। তো এই যে ব্যাস আমার কিন্তু ভাজা কমপ্লিট। মানে তাহলে তাহলে কী হয় ভেতর থেকে পুরো মাংসটা সিদ্ধ হয়ে যাবে আর কি, এই আর কি। তা না হলে বেশি হাই ফ্লেমে ভাজলে ওপরটা হয়ে যাবে, ভেতরটা হবে না, এরকমই আর কি হবে। তো যারা নতুন বন্ধুরা আছো আর কি তাদের জন্য আমার এই টিপসগুলো শেয়ার করা। যারা আমরা মোটামুটি রান্না পারি তারা তো সবাই জানি, তাই না? তো এই দেখো আমার কিন্তু একটা সাইড হয়ে গেছে, অপর সাইডটাও উল্টে দিলাম, আর এটাও এই সাইডটাও কিন্তু হয়ে আসছে দেখো। তো এই যে সমস্তগুলো কিন্তু হয়ে গেছে, এবারে কিন্তু আমার নামিয়ে নেওয়ার পালা। তো একটা ব্যাচ হয়ে গেল, এরকম করে আরও একটা ব্যাচ কিন্তু হয়ে গেল। মানে আড়াইশো গ্রাম মাংসে না বেশ অনেকগুলো কিন্তু হয়েছিল, প্রায় একুশ বাইশখানা পিস কিন্তু হয়েছিল বেশ এরকম পকোড়া।
তো এবার হিসাব করে দেখো তো সেগুলো বাইরে কিনতে গেলে কতগুলো টাকা খরচা হয়ে যায়। তো এরকম ছোটো ছোটো জিনিস যদি আমার বাড়িতে করে খাই, অনেক নিজেদের খাওয়াটাও ভালো হয়, প্লাস অনেকটা সাশ্রয় হয়। আর যারা রান্না করতে ভালোবাসে আমার মতো, তাদের তো বেশি ভালোই, কারণ আমরা যারা রান্না করতে ভালোবাসি তারা করে নিত্য নতুন এরকম হচ্ছে বিভিন্ন রকমের খাবার ট্রাই করতে পছন্দ করি বিভিন্ন রকমভাবে আর কি। তো দেখো আরও একটা ব্যাচ কিন্তু এরকম আমি দিয়ে দিচ্ছি। আগের ব্যাচটা ভেজে তুলে নিয়েছি সমস্তগুলো, তারপরে কিন্তু এই যে লাস্ট ব্যাচটা আমি দিয়ে দিচ্ছি। ব্যাস এই কটা ভাজা হয়ে গেলেই কিন্তু আমার সমস্তগুলো পকোড়াগুলো ভাজা হয়ে যাবে। তো তারপরেই কিন্তু সার্ভ করে দেবো। আর এটা সার্ভ করবে তুমি হচ্ছে টমেটো সস দিয়েও সার্ভ করতে পারো, চিলি সস দিয়েও সার্ভ করতে পারো, বা তুমি শুধুও খেতে পারো। মানে এটা শুধুই কিন্তু যথেষ্ট ভালো লাগে। না তোমরা জানো যারা আমার ব্লগ দেখো, আমি কিন্তু সস খেতে একেবারেই পছন্দ করি না, মানে শুধু শুধু যে কোনো জিনিস সস দিয়ে খাওয়া আর কি। তো আমি কিন্তু শুধুই খাই, আমার খুব ভালো লাগে। তো এই যে ব্যাস, এই দেখো তেলের তেলটা দেখেছো, এটা কিন্তু একদম মিডিয়ামে রয়েছে, একদম হাইতে কিন্তু নেই। তো এই যে যতটুকু এই যে গোলা ছিল আর কি, ততটুকু কিন্তু আমি সমস্তটা চিকেনের উপরে দিয়ে দিয়েছি। তো ব্যাস রেডি আমার আজকে চিকেন পকোড়া। কেমন লাগলো রেসিপিটা কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা জানাতে ভুলবে না। আর এইভাবে যদি কখনো না খেয়ে থাকো, একবারটি তোমাদের রিকোয়েস্ট করব, মানে এক একটিবার হলেও তোমরা কিন্তু ট্রাই করে দেখো যে কেমন হলো খেতে। তারপরে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না যে তোমাদেরটা কেমন হলো। অবশ্যই কিন্তু আমি জানি যে ভালোই হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটা রেসিপি ব্লগে। ও তো আরেকটা কথা বলতেই ভুলে গেছি, যারা নতুন বন্ধুরা আছে তাদের সবাইকে অনুরোধ করবো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যারা অলরেডি সেই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমাকে সাবস্ক্রাইব করার জন্য। তো চলো আজকের এইটুকুনি, আবার ফিরে আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে নতুন কোনো একদিনে। তো আজকের মতো এখানেই সবাইকে নমস্কার। চিকেন পকোড়া দেখতে কীরকম লাগছে বলো তো, দেখেই লোভ লাগছে না? অবশ্যই কিন্তু ট্রাই করো, একদম মাস্ট ট্রাই।